সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমরা কিন্তু অনেক জল্পনা কল্পনার পরে স্বাধীন বাংলা পেয়েছি, আমাদের দেশটাকে স্বাধীন করতে পেরেছি। সো দর্শক, আপনারা এতক্ষণে ভাবছেন যে ভাই আপনি এতদিন ভিডিও নিয়ে আসলেন না কেন? আসলে আমরা এই কারণটার জন্যই কিন্তু ভিডিও নিয়ে আসতে পারিনি। তো কি হয়েছে, আমরা তো বাংলাদেশটাকে স্বাধীন করতে পেরেছি। সো দর্শক, বেশি না কথা বলি। সো দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো আপনি কিভাবে আপনার নর্মাল অ্যান্ড্রয়েড ফোনকে আপনি কম্পিউটার মোডে চালাতে পারবেন। আপনার বন্ধুরা যদি দেখে তাহলে কিন্তু অবাক হয়ে যাবে দর্শক। আপনার বন্ধুরা ভাববে যে ভাই তুই তোর এই নর্মাল ফোনটাকে তুই কিভাবে কম্পিউটার রূপে ব্যবহার করছিস, আমাদের শেখা বা কিভাবে শিখলি আমাদের দেখা। সো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, তাহলে আমি আপনাদের নতুন নতুন কিছু দিতে উৎসাহ পাবো এবং সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সো দর্শক, চলুন ভিডিও শুরু করি।
সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা দেখাবো কিভাবে আপনি আপনার সাধারণ ফোনটাকে আপনি কিভাবে কম্পিউটার মোডে ব্যবহার করবেন বা কম্পিউটার ব্যবহার করবেন। এটি করার জন্য আপনি যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনার ফোনের প্লে স্টোর অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। ওপেন করার পরে আপনি এখানে লিখবেন যে উইন্ডোজ টেন লঞ্চার। দেখুন আমি লিখছি উইন্ডোজ টেন লঞ্চার। সো দেখতেই পাচ্ছেন আমি উইন্ডোজ টেন লিখছি, তাই চলে আসবে অ্যাপ্লিকেশনটা। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক অ্যাপ্লিকেশন চলে এসেছে। এর থেকে ফার্স্টে যে অ্যাপ্লিকেশনটা আপনাকে সেই অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করতে হবে। সো দেখতেই পাচ্ছেন ইনস্টল হয়ে গেছে। আমিও যে কাজটি করব, ব্যাক করে দিচ্ছি। ব্যাক করে দেওয়ার পরে আমি অ্যাপ্লিকেশনটাকে খুঁজে নিচ্ছি। সো দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটা, আমি এবার অ্যাপ্লিকেশনটার উপর সিম্পলি ক্লিক করে দিচ্ছি। সো দেখতেই পারছেন এখানে কিন্তু আমার উইন্ডোজটা সেট আপ হয়ে গেছে। আমি এবার যদি দিস পিসিতে যাই তাহলে কিন্তু আমি দিস পিসিতে প্রবেশ করতে পারবো। এখানে দেখতে পারছেন সকল কিছু কিন্তু কম্পিউটারের মতো। সো দেখতেই পারছেন। সো দর্শক, আপনি এরকমভাবেই খুব সহজে আপনার নর্মাল ফোনকে আপনি কম্পিউটার রূপে ব্যবহার করতে পারবেন। সো দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সো দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।